এখন 9:30 বাজে, আর কুট্টুস বাবু সবাই ঘুম থেকে উঠেছে, তাই তো? আর ওদিকে আবার রান্না বান্না হয়ে গেছে খাওয়ার জন্য, ঘুম থেকে উঠলেই খাওয়া দাওয়া। এ মামা কি দিয়ে খাচ্ছে রে কাছে? সবজির তরকারি, ওদিকে আবার চিকেন কষা, ঘুম থেকে উঠেই চিকেন কষা ওইদিকে।
মাছের ঝোল চাই ভালো।
এই আবার মাছের ঝোল। তুই কোনটা খাবি বল, কোনটা খাবি?
মাংস, হ্যাঁ নাই দাদা।
মাংস খাবি? ওই দেখ মুখে বলছে মাংস মাংস। এই এখন কি হচ্ছে? টক বক করে কি ফুটছে? সকালবেলা মাংসের ঝোল ফুটছে, এই দেখো এখানে মাছের ঝোল।
কালকে মামা,
না না বাবা,
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
কালকে ওই কালকের
সকালে উঠেই মাংস? হ্যাঁ, সকাল 10টা বাজেনি, মাংস ভাত হয়ে গেছে। বাড়ি গিয়ে সব কিছু পাবে না।
ওই যে থালা সাজানো হচ্ছে তাই
মাছও আছে আবার, মাংস মাছ, এদিকে একটা
নে।
কেন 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 খে আবার?
চচ্চড়ি আছে। এটা কি শাক গো?
ও বাবা,
ওটা
আমরুলি শাক, এটা ঠান্ডা লাগলে নাকি এই শাকটা খেলে খুবই
আমরুলি।
খুব ভালো টক।
উপকার, সেই জন্য আমার ঠান্ডা লেগেছে বলে মা এই যে ভাতে দিয়েছিল নুন আর আমরুলি শাক, আমার ছেলে দিয়েছি এবং আমারও আছে,
আমরুলি শাক, মাছ মাংস সব ভরা থালা।
সবজি সব আছে।
আবারে
আরে বসে পড়, বসে পড়।
দে বাবা, বসে পড়ো।
টুকটুক করে খাবো।
বেশ কয়েকটা দিন বাপের বাড়ি কাটিয়ে নিলাম, কিভাবে যে সময়গুলো কেটে গেল কিছুই বুঝতে পারছি না। আর আজকে বাড়ি যাওয়ার পালা, তার জন্য এই যে তোমাদের দাদাভাই জামা কাপড় গোছাচ্ছে, আর এই ডিপার্টমেন্টটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের থাকে। আসলে আমি না সব কিছু মনে করে করে গোছাতে পারি না, আর বিশেষ করে কুট্টুসের জিনিসপত্রগুলো যে মনে করে নিতে হবে, বিশেষত ওর ওষুধপত্রগুলো, ওগুলো ওর বাবা ভালো পারে, সেই জন্য ওই কাজটা ওর। আর এদিকে আমার মা কিন্তু একটা হাত ব্যাগ দিয়েছে, সেই হাত ব্যাগের মধ্যে কিন্তু প্রচুর জিনিসপত্র দিয়েছে, সেগুলো আমাদের বাড়িতে গেলে তোমাদের দেখাবো। আর এখানে আমাদের কুট্টুস কী করছে দেখো, ওর মামার কাছ থেকে টাকা চাইছে। আসলে দেবকে আমি টাকা দিয়েছি খাবার খাওয়ার জন্য, ওটাও দেখেছি, আর আমি বলেছি ও খাবার খাবে ওই টাকাটা দিয়ে, তাই ও সঙ্গে সঙ্গে চলে গেছে ওর মামার কাছে, গিয়ে বলছে যে মামা আমি খাবার খাবো টাকা দাও। এমন দুষ্টু হয়েছে বুঝতে পারছো, দেবদাদা খাবার খাবে বলে মামাম তো টাকা দিয়েছে, আর মামা টাকা দেবে ও খাবার খাবে, মানে একদম টিট ফর ট্যাট। তো যাই হোক, এখন দেখো এই যে গলা জড়িয়ে ধরছে, মা বলছে যে তোরা চলে যাবি, কবে কার সাথে দেখা হবে তার ঠিক নেই, তার থেকে দুজনকে দুজনে পাঁজা করে ধর, একটু একটু হাক করে নে। তাই দেখো কি সুন্দর জড়িয়ে রেখেছে, আর দুজন দেখো প্রায় মাথায় মাথায় হয়ে গেল।
আমি বড় দেব দাদা ছোট।
তুমি বড় আর দেবদাদা ছোট। আচ্ছা,
এখন প্রায় দুপুর 12টা বাজে, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই শীতকাল বলেই কিন্তু এরকম দুপুরের সময় বেরোতে পারছি, গরমকাল হলে একদমই বেরোনো যেত না, সেটা হলে একদম সকালবেলা বেরোতে হবে, না হলে বিকেলবেলা যখন রোদ্দুরটা পড়ে যাবে তখন বেরোতে হবে। আর এখনই দেখতে পাচ্ছ যে চারিদিকে একদম রোদ্দুর ঝলমল করছে, তবে ঠান্ডা বলে কিছু মালুম হচ্ছে না। আর আমাদের লাগেজ ব্যাগটা দেখতে পাচ্ছ কতটা ভারী হয়েছে, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর এখান থেকে টোটোয় করে নৌকোঘাট যাবো বলেই ঠিক করেছিলাম, মানে তোমাদের দাদাভাই বলেছিল, কিন্তু দাদা বললো চল আমি ছেড়ে দিয়ে আসছি। আর দেবও সঙ্গে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমরা তিনজন সবাই উঠবো ওই বাইকে। ভাবতে পারছো ওই বাইকের মধ্যে কজন উঠছি? পাঁচজন কিন্তু।
সকালবেলা আসবো।
সকালবেলা মামিমাকে টাটা করে দাও।
সকালবেলা আসবে।
মামিমা মামিমা বলে যাবে আমাদের বাড়ি।
সবাইকে টাটা করে দাও।
চুলটা উঁচু করে দিয়েছিল, ওই জন্য চুলটা হচ্ছে কি উঁচু উঁচু হয়ে আছে।
বাইকে খুব করে কেন যাবো?
ধরো এটা।
বাইকে করে কেন যাবো?
করে যাও।
টোটো করে যাবো তো।
যাওয়ার কথা টোটোই তো, ওই জন্য তো এ করছি।
আমাদের নৌকো ঘাটে মামা আর দেবদাদা ছেড়ে দিয়ে আসবে।
কি সুন্দর দেখো।
বাড়িতে আর একদম জায়গা নেই, বসে পড়েছি। তাহলে কোথায় যাচ্ছ? নৌকা ঘাটে। নৌকাটা টাইমে পেলে হয়, নৌকা ঠিকঠাক টাইমে পেলে ম্যাজিকও টাইমে ঠিকঠাক পেয়ে যাবো।
কটা বাজে?
দেখতে পাইনি এখন, 12টা ওভার হয়ে গেছে মনে হয়।
আমার মাথায় টুপি নেই।
আমার কেন মাথায় টুপি নেই?
আমার টুপি ব্যাগে আছে বাবা।
তো নৌকোঘাটে আসতে প্রায় 5 মিনিট মতো সময় লেগেছে। আমরা যখন পায়ে হেঁটে স্কুলে আসতাম, মানে এখানেই কিন্তু হাই স্কুল ছিল, ওই 15 মিনিট মতো লাগতো। এখন কিন্তু সেই স্কুলটা এখানে নেই, এটা অন্য জায়গায় চলে গেছে। তো যাই হোক, এই নৌকোঘাটে এসে কি অবস্থা দেখো, দুপুরবেলা এসেছি বাচ্চা নিয়ে, আবার একজন মারা গেছে, সেই মরা মানুষটাকে কিন্তু এই নৌকো করে নিয়ে যাবে ওই পারে, মানে আমাদের সাথেই যাবে। প্রথমে দাদা জিজ্ঞাসা করাতে মাঝি না বলেছে, কিন্তু তারপরে দেখলাম যে নৌকোতে সব প্যাসেঞ্জারকে পিছনে দিয়ে সামনে মরা মানুষটাকে তুলেছে। ভাবতে পারছো এই দুপুরবেলা বাচ্চা নিয়ে যাচ্ছি, যতই হোক কেমন একটা মনের মধ্যে হচ্ছিলো, আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু কি করব, উঠেও গেছি নৌকোতে, আবার কি নামা যায়? একদম শেষের দিকে, মানে যদি নামতে হয় মরা মানুষের সামনে দিয়েই নামতে হবে, সেই জন্য পেছনে চুপচাপ বসেছিলাম। তো যাই হোক, এই ব্যবস্থাটা কিন্তু খুবই খারাপ, কিছু করার নেই। তো এখন নদীর রঙটা দেখো, মানে জলের রঙটা পুরোপুরি পাল্টে গেছে, কারণ এতে প্রচুর পরিমাণে নাকি শ্যাওলা এসছে দাদা বললো, সেই জন্য কিন্তু কালারটা পাল্টে গেছে, পুরো সবুজ কালার মতো হয়ে গেছে। আর এই দেখো মাঝখানে যে একটা চড়া পড়ে গাছ দেখতে পাচ্ছ ভরে রয়েছে, কিন্তু দুদিকে দুটো ভাগ দেখতে পাচ্ছ, একদিকে কিন্তু চলে গেছে ঝড়খালির দিকে আর একটা পঞ্চমুখীর দিকে, যেটা মেন যে সুন্দরবনে ঘুরতে গেলে কিন্তু যেতে হয়। তো এই নদীটা কিন্তু এপার থেকে ওপারে যেতে মাত্র 15 মিনিট মতো সময় লাগে। আর এই দেখতে পাচ্ছ কোন নদীটা কত নিচ পর্যন্ত এই যে ঘাট হয়ে এসছে, তবুও কিন্তু কাদায় নামতে হয় ভাটার সময়। আর এখন জোয়ার বলে পুরো জল ভর্তি রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই নদীতে কিন্তু বর্ষার সময় ইলিশ মাছও আসে। আমরা যখন ছোট ছিলাম, মানে ক্লাস 5-এ পড়ি, তখন কিন্তু এই নদীতে প্রচুর ইলিশ মাছ এসেছিলো, মানে নদীর পাড় ধরে পুরো পড়ে থাকতো, কেউ নিত না, মানে কত খাবে মানুষজন, মানুষজন খেয়ে খেয়ে না আর পারতোই না, পড়ে থাকতো, লোকে শুকনো করতো। আর তারপরের থেকে আর ইলিশ মাছ দেখাই যায় না, মানে খুবই কম, মানে যা আসে খুব রেয়ার আসে, তো সঙ্গে সঙ্গে সে লোকে ধরে নিয়ে বিক্রি করে দেয়। তো এই যে আমরা সবাই মিলে নামবো, তবে আগে যে মরা মানুষটা ছিল তাকে নিয়ে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ওনাদের সব লোকজন নেমে যাওয়ার পরেই কিন্তু আমি নেমেছি। আর আমি নৌকোতে কিন্তু একদম পিছন করে বসেছিলাম যাতে দেখতে না হয়। আমি ছোটোবেলা থেকে কিন্তু কোনো মরা মানুষকে দেখতে যেতাম না, প্রচণ্ড ভয় পেতাম। আর যদি দেখতাম কোনোভাবেই তাহলে সারা রাত আর ঘুমোতে পারতাম না, স্বপ্ন দেখবো, নইলে সারা রাত ভয়ে কাঁপবো, মানে এটা আমার থাকতোই ছোটো থেকে। এখনও ভয় পাই, তবে বয়স্ক লোক মারা গেলে অতটা কিছু মনে হয় না। যেমন আমার দাদা শ্বশুর যখন মারা গেছিলো তখন কিন্তু আমার কিছুই মনে হয়নি।
তো যাই হোক, এখন আমরা ম্যাজিকে উঠে গেছি, আর ম্যাজিক কিন্তু একদম ফাঁকা, কারণ ওই যে দুপুরবেলা কিন্তু এরকমই ফাঁকা থাকে। আর অন্য সময় হলে, বিশেষ করে সকালবেলা যদি আসতাম, তাহলে কিন্তু চেপে চেপে মানে হাঁটু কেন, পা কেন, হাত কেন কিছুই নাড়াতে পারবে না, এত চেপে চেপে মানুষজন নেওয়া হয় এই ম্যাজিকে। কারণ টানা এই যে নৌকো ঘাট থেকে পুরো ক্যানিং যায়, তো এই যে এক প্রায় 45 মিনিট মতো থাকতে হয় ম্যাজিকে, আর পুরো ওই রকম পা হাত পা না ধরে যাবে রীতিমতো। তো এই দুপুরবেলা আসাতে কিন্তু কোনো চাপ নেই, রিল্যাক্সে যাওয়া যাচ্ছে। আর আমার অবস্থা দেখো, পুরো পাগলি পাগলি হয়ে গেছি, চোখটা পুরো ঢুকে গেছে, কারণ ঠান্ডা লেগেছিলো। আর এই আসার সময় না নৌকোতে একটু ঠান্ডা লাগছিল, আর ম্যাজিকে ওটাতে যে হাওয়াটা লাগছে ওটাতে বেশ ঠান্ডা লাগছে আমার। আর এখানে চাদরও নেই, কারণ এই ম্যাজিকের ছাদের ওপর ব্যাগটা রয়েছে, আবার কে পারবে, সেই জন্য কাপড়ের আঁচলটা ওইভাবে জড়িয়ে নিয়েছি। আর কুট্টুসের হাওয়া লাগছে বলে মাংকি টুপিটা পরিয়ে দিয়েছি। ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু ক্যানিংয়ে পৌঁছে গেলাম। আর এখানে এসে না এতটাই কষ্ট হচ্ছিল, কারণ ওই যে বড় লাগেজ, তারপর একটা হাত ব্যাগ রয়েছে, তারপরে কুট্টুস, কাকে কে নেবে বুঝতেই পারছো। তো ব্যাগটা তোমাদের দাদাভাই নিয়েছে, কুট্টুসকেও নিয়েছে। আমি কিছু খাবার দাবার নিচ্ছিলাম, কারণ এখানে প্রচুর খাবার দাবার, তার উপর ফল পাকড় কিন্তু প্রচুর থাকে। তো যাওয়ার সময় একটু আধটু তো নিতেই হবে। তাই এই যে টোস্টটা নিলাম, এটা কিন্তু খাওয়ার জন্য নয়। আর ক্যানিংয়ে কিন্তু প্রচুর ফল পাওয়া যায় এবং কম দামে। তাই আমি যখন যাই বাপের বাড়ি তখনও কিছু ফল নিয়ে যাই, আর আসি যখন তখনও কুট্টুসের জন্য কিছু ফল কিনে নিয়ে আসি। অনেকটা কম দামের মধ্যে হয়, আর ভালো ভালো কিন্তু ফ্রেশ ফ্রেশ ফল থাকে। তবে ওই যে ম্যাজিক থেকে নামার পর না আর স্টেশনে আসতে বেশ অনেকটা সময় লাগে, প্রায় 10 মিনিট মতো। তো ওই লাগেজ বাচ্চা নিয়ে আসা সম্ভব নয়, তাই তোমাদের দাদাভাই কিন্তু ভ্যানে করে এসছে স্টেশনে, আর আমি কিন্তু ওই ফল টল কিনে তারপরে স্টেশনে উঠেছি। স্টেশনে এসে প্রায় 15 থেকে 20 মিনিট মতো ওয়েট করেছিলাম। আসলে কী বলতো, ম্যাজিক থেকে নামার পর যদি সঙ্গে সঙ্গে আমরা স্টেশনে আসি তাহলে কিন্তু ট্রেন পেয়ে যাই, আর একটু যদি দেরি করো এটা সেটা কেনো তাহলে কিন্তু আর পাবে না ট্রেন, কারণ এক লাইনে ট্রেন বুঝতেই পারছো। তো আমরা বেশি তোড়জোড় করিনি বা ছোটাছুটি করিনি, কারণ বাচ্চা রয়েছে, বাচ্চা নিয়ে সামলে সুমলে তারপরে আসছি। বাইরের সিনারিটা দেখতে পাচ্ছ বেশ অন্যরকম, বর্ষাকালে যেমন চাষ হয় ঠিক তেমনই। আমার বাপের বাড়িও ওখানে তো তোমাদের দেখিয়েছিলাম যে এরকম চাষবাস হয়েছে, কেন জানি না এবছরটা যেন বেশি গরমের চাষ হয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চাম্পাহাটি নেমে গেলাম। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের হাতে কিন্তু দুটো ব্যাগ রয়েছে, কুট্টুস আমার কাছে আছে, আর লাগেজটা যে কতটা ভারী সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর তোমাদের দাদাভাই আগে থেকে টোটোওয়ালাকে ফোন করে দিয়েছিল যে স্টেশনের কাছেই কিন্তু যেন টোটো থাকে, আমাদের সুবিধা হবে, ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু একদমই হাঁটা যাবে না। তাই টোটো আগে থেকেই কিন্তু দাঁড়িয়েছিল। আর কুট্টুস দেখো ঘুমিয়ে পড়েছে। প্রায় 3-4 ঘন্টা রাস্তা, ঘুম পাওয়াটা স্বাভাবিক। আমার নিজেরই কষ্ট হচ্ছে, কখন বাড়ি গিয়ে যে একটু ঘুমাবো সেই মনে হচ্ছে, কারণ খেয়ে তো এসছি, আর একটু রিচ খাবার খেয়ে আসলে কিন্তু ওই রাস্তায় সে তেমন একটা খিদে পায় না। তো যাই হোক, এই যে বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ির সামনে দেখো পুরো পাল্টে গেছে যেন, কারণ কি বলতো গাছগুলো কাটা হয়ে গেছে, অনেক কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছগুলো বিক্রি হয়ে গেছে, তো সেই জন্য একদম ফাঁকা। আর কুট্টুস দেখো বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে আর খাচ্ছে পকোড়া। বাবা মা যেহেতু বাড়ি আছে সেই জন্য আমরা পকোড়া নিয়ে এসেছি, আর ও প্রথমে খাওয়া শুরু করে দিয়েছে। বাড়ি এসে আমি আর কিছু খাইনি, তবে আমার বর একটুখানি ডাল দিয়ে মুড়ি টুড়ি খেয়েছিল। আর এখন দেখো লেবু মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, কারণ এতটাই কষ্ট হয়ে গেছে, মানে গা ব্যথা ওই যে একদিনই কাটবে কিন্তু এরকম লেবু মুড়ি দিয়ে ঘুমালে।
আর এদিকে কুট্টুসের কিন্তু ফুল এনার্জি, মানে ওই রাস্তায় একটুখানি ঘুমিয়ে নিয়েছে, এখন এই যে পড়াশুনো করতে বসে পড়েছে, এখন চলতেই থাকবে চলতেই থাকবে। তো যাই হোক, এখন আমার বাপের বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে হাত ব্যাগটা দেখতে পাচ্ছ, এই হাত ব্যাগে করে কিন্তু সব কিছু জিনিস নিয়ে এসেছি। তবে মা একটা কাপড়ের ব্যাগে সব দিয়েছিল, কিন্তু নৌকোঘাটে যখন আসি তখন ছিঁড়েই গেছে। দাদা আবার এই লাইলন ব্যাগটা কিনে দিয়েছে, এটাতেই করে নিয়ে এসেছি। আর এই যে বোতলটায় কী দিয়েছে বলো তো, নারকেল তেল। এটা মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছিলো নারকেল দিয়ে, আর সেই তেল কিন্তু বেশ অনেকটাই দিয়েছে আমাকে। আর এটা আমার খুব কাজে লাগবে, একদম খাঁটি নারকেল তেল। আর তার সাথে কিন্তু এখানে দেখো বাড়ির পাকা কলা, এগুলো আমি মাকে না বলেছিলাম, তবুও জোর করে এই প্লাস্টিকের মধ্যে দিয়েছে। তো কী আর করবো, নিয়েই এসেছি সঙ্গে। কলা কিন্তু বেশি টাটকা থাকে না বেশিক্ষণ, মানে রাস্তা আস্তে আস্তে কিন্তু একদম ঘেঁটে যায়, তবে এটা ভালো আছে, খাওয়া যাবে। আর এটা কি বলো তো, শুকনো হলুদ। হলুদটা কিন্তু সিদ্ধ করে তারপর শুকনো করে রাখা আছে, তো এটা মা ভাঙিয়ে নিতে বলেছে, সেই জন্য দিয়েছে। প্রায় 2 কেজির বেশি আছে কিন্তু। আর এখানে ছোট আলু, চাষেরই আলু, গাছের আবার কাঁটা বেগুন, এগুলোও দিয়েছে। মানে 4টে কি 5টা হয়েছে, তার মধ্যে আমাদের দুটো দিয়ে দিয়েছে যে বাড়িতে নিয়ে যা খাবি। আর ছোট আলুটা খেতে আমরা ভীষণ পছন্দ করি, তাই মা কিন্তু অনেকটাই দিয়েছিল। ব্যাগ ভারী হয়ে যাচ্ছে বলে আবার কমিয়ে দিয়েছে, মানে তোমাদের দাদাভাই তো একদমই রাজি ছিল না এইসব নিয়ে আসার জন্য, তো জোর করে মা তবু দিয়েছে যে দুদিন তবু খেতে পারবি এরকমভাবেই। মা এটা হাফ ব্যাগ দিয়েছিল প্রায়। তো এই যে ব্যাগটা ছিঁড়ে গেছিলো, দেখতে পাচ্ছ যে কীভাবে ছিঁড়েছে। তো লাস্টে এই মোটা লাইলন ব্যাগ দিয়েছে বলে কিন্তু আনতে পেরেছি ঠিকঠাক। আর দিয়েছিল কিছুটা খেজুর গুড়, আর এটা কিন্তু বৌদির বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল, তার থেকে একটুখানি আমাকে খেতে দিয়েছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এত কিছু জিনিস নিয়ে এতটা রাস্তা আসা কতটা চাপ হয়। তোমাদের দাদাভাই তো প্রত্যেকবারই বকে, আমি তবুও কিন্তু দু একটা করে জিনিস নিয়ে আসি, আর এবারে কিন্তু বেশ অনেকগুলো আনা হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক।